পাড়াতলায় কোবরা ব্রিগেড বনাম নাসির ব্রিগেডের খেলা চলছিল। দারুণ সুযোগ পায় রাম এবং বাদশার দারুণ ব্লকিং। দেখুন তার পরবর্তী বলে রামের কিরম দুরন্ত শট, দারুণ বাইসাইকেলে গোল। খেলার ফলাফল 1-0, 1-0 গোলে এগিয়ে যায় কোবরা ব্রিগেড। আবারও দেখুন সাবিরদা দারুণ পাস, বাবুসোনার এলোমেলো শট, দারুণ সুযোগ ছিল, গোলে রাখতে পারলে গোল হতে পারত। দেখুন আবারও 1-2, দারুণ আসবার সহজ সুযোগ নষ্ট করে ফেলে এবং বাপির প্রশংসা করতেই হয়। দেখুন রোহান, সে অ্যাসিস্ট মাস্টার, জগতের বিশ্বমানের গোল, দারুণ গোল, জগৎ বিশ্বমানের গোল করে 2-0 গোলে এগিয়ে গেল কোবরা ব্রিগেড। আবারও আরিফুল নিচে থেকে খেলে নেওয়ার চেষ্টা, দারুণ পাস খেলতে পারে। দেখুন দারুণ বল দিয়েছে মুস্তাকিন্দাকে, মুস্তাকিন্দা দারুণ শট ছিল, একই দাম অল্পের জন্য গোল হলো না। দেখুন আবারও নিচে থেকে খেলে নেওয়ার চেষ্টা, ভুল পাস, জগতের দারুণ শট এবং রামের সহজ সুযোগ। খেলার ফলাফল 3-0, 3-0 গোলে জয়লাভ করে কোবরা ব্রিগেড।
0। সাবির, চমৎকার শট ছিল সাবির, পোস্টে লাগলো বল। সুরো, রোহান, গোল, গোল করলো রাম, রাম গোল করলো রাম। 1-0 গোলে এগিয়ে গেল কোবরা ব্রিগেড। রাম গোল করলো রাম। প্রথমে রাম ভালো সুযোগ মিস করেছে, আবারও গোল করেছে রাম। জগৎ, জগৎ থেকে রাম, রোহান, আরিফুল, নন্দীগ্রাম স্টার, নন্দীগ্রাম স্টার আছে, সেমিফাইনালে প্রবেশ করেছে। জামির, সুরো, সাবিদার হেড, রোহান, জগৎ, টুডু, রাম, আবারও রিসিভ করতে পারল না রাম, ভালো সুযোগ। আরিফুল মিস পাস,
ভলেন্টিয়ার নিয়ে যাও মাঠে, ভলেনি।
রাজুদা তার মোবাইল নিয়ে চলে গেছে। হ্যাঁ, কখন বলো তো?
আমি দিলাম না।
অফিস দা, আসবাউদ্দিন, সাবির, বাদশাহ, ফাউল, সুরো, লক্ষ্যভ্রষ্ট শট সুরো।
ওরা সব উল্টে উল্টে গেল।
তুমি খেলবে নি?
ওই যে পরে খেলা যাবো।
লাভবে কখন?
হাফ হয়েছে।
এই হাফ হয়নি, হয়।
দক্ষিণ সাইডে যে বলটা পড়েছে, বলটা দিয়ে দিবে অফিসে।